আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, welcome back. দেখো ওয়ান ট্যাপ হেডশট এমন একটা জিনিস, এটা দিয়ে তোমরা ওয়ান ভার্সেস থ্রি থেকে ওয়ান ভার্সেস ফোর তোমরা ইজি বিজি করতে পারবা। দুই এটা তোমরা একবার সঠিকভাবে শিখে ফেলো। তো আজকের ভিডিওতে আমি এইটাই তোমাদের শিখাবো যে তোমরা পার্মানেন্টলি কীভাবে ওয়ান ট্যাপ হেডশট মারবা। সো বেশি তোমাদের বোরিং ফুল করে তোমরা তো বেশি না কথা কয়ে ভিডিও শুরু করা যাক। প্রথমে তোমাদের কিছু টিপস এন্ড ট্রিক্স দিব, এবার লাস্টে তোমাদের এই ফোনেরও কিছু সেটিং দেখাই দিম। তো তোমরা মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো। ওকে, প্রথমে হচ্ছে আমাদের এম প্লেসমেন্ট, মানে এমটা তোমরা কোথায় রাখবা। যদি আমরা শর্ট রেঞ্জের মধ্যে এমটা দিয়ে আমরা রেড করি তাহলে তো হইব না, ঠিক না? তো আগে আমাদের এম প্লেসমেন্টটা জানতে হইব। তো প্রথমে হচ্ছে আমরা শর্ট রেঞ্জের এনিমিটাকে কীভাবে মারবো। দেখো শর্ট রেঞ্জে হচ্ছে আমাদের একুরেসি অনেক, তার মানে আমাদের অনেক জোরে জোরে ড্র্যাগ করতে হইব। অ্যান্ড লং রেঞ্জে হচ্ছে একদম স্লোতে ড্র্যাগ করতে হবে। আগে শর্ট রেঞ্জে দেখো, এই যে আমাদের তোমরা দেখতে পারতেছো এমটা হোয়াইট করে আমি অনেক জোরে সোরে রোটেশন ড্র্যাগ দেওয়ার ট্রাই করতেছি, মানে শর্ট রেঞ্জে যেটা মানে কার্যকর ড্র্যাগ এটাই তোমাদের দেখাই। ভাই লোক তোমাদের স্লো মোশন দেখাই। দেখো এই জায়গার মধ্যে যে ওই আমার মধ্যে সোজা বরাবর এমটা হোয়াইট করে ডিরেক্ট রোটেশন ড্র্যাগটা করছি, একটু জোরে সোরে ড্র্যাগটা করবা তোমরা, এটা কিন্তু মাস্ট বি করতে হবে, অনেক জোরে ড্র্যাগ করতে হবে শর্ট রেঞ্জে। অ্যান্ড দেখো লং রেঞ্জে হচ্ছে কীভাবে মারছি আমি। দেখো ভাই লং রেঞ্জে তো আমাদের একুরেসি অনেক কম, এই কারণে আমাদের একদম স্লো ড্র্যাগ করতে হবে। আর এই জায়গার মধ্যে যদি তোমরা রোটেশন ড্র্যাগ করে তাহলে হবে, অবশ্যই হবে না। দেখো এই জায়গার মধ্যে আমি রোটেশন ড্র্যাগ দিয়ে তোমাদের দেখতে, এই জায়গার মধ্যে ভুলে রোটেশন ড্র্যাগ দেওয়া চলবে না, তাহলে তোমার এমটা মানে উল্টাপাল্টা হয়ে যাবে। মানে এই ভুল কাজটা তোমরা করো না। এই জায়গার মধ্যে তোমরা সিম্পলি উপরের দিকে ড্র্যাগটা করবা, মানে স্ট্রেট ড্র্যাগটা করবা, হালকা ড্র্যাগ করবা, আর এমটা রেড করে মনে মনে রাখতে হবে এমটা কিন্তু রেড করে তারপর হালকা উপরের দিকে, যেমনটা এই জায়গার মধ্যে দেখতে তো পারতেছো আমি হালকা রেড করে তারপর উপরের দিকে ড্র্যাগ করতেছি। এন্ড যেগুলো মারতাছি মোটামুটি সবগুলো হেড লাগতেছে, দেখতেছো সুইচ ভাবে মানে যেভাবে মারতেছি এভাবেই রেড করে। দেখো ভাই এই জায়গার মধ্যে আমি সামনে এনিমিটা দেখছি, এন্ড দেখো এমটা রেড করে সোজা একদম স্লোলি স্ট্রেট ড্র্যাগটা দিছি। সো তোমরা স্ট্রেট ড্র্যাগটা দিবা লং রেঞ্জে। তারপরে হচ্ছে তোমরা কত জোরে ড্র্যাগ করো, মানে দুই নাম্বার হচ্ছে এটা। তো দুই নাম্বার তোমরা কত জোরে ড্র্যাগ করবা, দেখো দুই নাম্বার হচ্ছে লং রেঞ্জে যদি তোমরা একদম অনেক জোরে সোরে ড্র্যাগ করো তাহলে কিন্তু হইব না, কারণ লং রেঞ্জে আমাদের একুরেসিটা একদম কম। এই জন্য তোমাদের লং রেঞ্জে এমটা রেড করে অনলি স্ট্রেট ড্র্যাগটা দিতে হবে, ঠিক আছে মানছি, কিন্তু একটু স্লোলি ড্র্যাগটা দিবা যাতে তোমার মানে একুরেসি ঠিকঠাক থাকে এবং এমটাও তোমাদের ঠিকঠাক থাকে। অ্যান্ড বাই লোক ওখানে বলবো হচ্ছে তোমরা শর্ট রেঞ্জে ঠিক একটু জোরে সোরে ড্র্যাগ করার ট্রাই করবো, কারণ শর্ট রেঞ্জে হচ্ছে আমাদের একুরেসিটা একদম পাইবো, ঠিক আছে মানছি, বাট অনেক জোরে ড্র্যাগটা না দিলে দেওয়ার কারণে আমাদের বডিতে এমটা বাইরে থাকবো। যেমনটা এই জায়গায় আমাদের দেখতে পারতেছি আমি এই ড্র্যাগটা দিয়ে অনেকটা মানে বেনিফিট পাইতাছি, যার কারণে হেডশটও লাগতেছে ওইরকম মারাত্মক লেভেলের। অনেক জোরে জোরে ড্র্যাগ দিয়ে খেলার ট্রাই করবা, এমটা হোয়াইট করে রোটেশন ড্র্যাগ, ঠিক আছে শর্ট রেঞ্জের ক্ষেত্রে। অ্যান্ড লং রেঞ্জে তো বললাম আমি ওকে। তো এখন হচ্ছে মিনি ওয়েপেন সুইচটা তোমাদের ব্যবহার করতে হবে মাস্ট বি। সো এটাকে জন্য বলছি তোমাদের দেখাই ওয়ান ট্যাপ হেডশটের মানে এমন একটা গুরুত্ব জিনিস, সেটা হচ্ছে মানে এই মিনি ওয়েপেন সুইচ, মানে ওয়েপেন সুইচ যেটা কি বলে ওপেন সুইচ। সো এটা অনেক গুরুত্বপূর্ণ ফ্রি ফায়ার ফ্রি স্টাইল খেলার জন্য। তো তোমাদের দেখাই দিই।
এই দেখো সেই ওপেন সুইচ হচ্ছে এই যে এইটা, এই quick reload and open switch, তোমার টু ফিঙ্গার হোক থ্রি ফিঙ্গার হোক ভাই, এটা অনেকে বলে না ভাই, বুঝছো, অনেক ইউটিউবাররা বলে না যে তোমরা এটা ব্যবহার করো ভাই। আমি তোমাদের গেম প্লেটা অনেক দূরে নিয়ে যেতে চলেছি, তোমরা তোমার এই বাইকে সাপোর্ট করে যাও। তো আমি আরেকটা কাস্টম হুডে যাই, দাঁড়াও, তারপর যেভাবে হোক তোমাদের এটা ব্যবহার করতে হইব। দাঁড়াও, এটা একটু সিস্টেমে না নেই। ওকে, তো এটা সিস্টেমে আনলাম। তো এটা এই জায়গার মধ্যে রাখা গান টান কিনা নই, তারপর দেখো এই জায়গার মধ্যে রাখা আমি কীভাবে মারি গান কিনতে কিনতে তোমরা ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও যারা এখনো করো নাই চ্যানেলটা সাবস্ক্রাইব। ওকে, তো এই দেখো এটাতে আমি কীভাবে হেডশট মারাম। দেখো প্রথমে একটা শর্ট দিয়ে হাইরাই মানে তোমার খাইলাত মানে গান চেঞ্জ, দেখো একটা শর্ট দিয়ে হাইরাই গান চেঞ্জ, একটা শর্ট দিয়ে হাইরাই গান চেঞ্জ। তারপর দেখতেছো মানে যা মারতাছে তাই রেড নাম্বার। ভাই আমি তোমাদের জাস্ট এটা বোঝাতে চাইতেছি যে এটা ভাই কত ভাই বেনিফিট যদি তোমরা এটা ইয়া করো। দেখো মানে যেইভাবে মারতাছি এই ওপেন সুইচটা ওইভাবেই রেড নাম্বার। তোমরা এই জায়গার মধ্যে দেখো এমটা হোয়াইট করে তারপর এই ইয়াটা মারতাছি শর্ট রেঞ্জের জন্য। সো এটা তোমরা মাস্ট বি ব্যবহার করবা, ঠিক আছে ভাই লোক। তারপর হচ্ছে হচ্ছে প্র্যাকটিস ভাই। দেখো তোমাদের একটা উদাহরণ দিই, দেখো নেইমার মেসি তারা কিন্তু মাঠে খেলার আগেই তোমার দুই থেকে তিন বছরের মতো তোমরা হচ্ছে প্র্যাকটিস করে, প্র্যাকটিস করার ফলে তারপর তারা যে মানে ওই খেলাটা ইমপ্রুভ হয়, তখন তারা যে এরা ভালো পারফরমেন্স করে। সো এটাতে বলার কারণই শর্টকাটে যে তোমাদের অনেক প্র্যাকটিস করতে হবে। আমি নিজেও ভাই অনেক প্র্যাকটিস করছি ভাই, তুমি যদি আমার ফ্রেন্ড লিস্টে কাউকে জিগাও, আর যদি না তোমাদের সাথে অ্যাড নাই ভাই, মানে আমরা অনেক অনেকক্ষণ গেম প্লে করছি, আমার ভাই ব্রাদার মানে সবাই মিলে অনেকক্ষণ গেম খেলছি ভাই, জাস্ট খালি কাস্টমই খেলছি। তোমরা দিয়ে এখন যদি কোনো সময় পাই না, তারপর আমি ট্রাই করি ওয়ান ভার্সেস ফোর খেলার জন্য বেশি বেশি, one versus B R, one versus four C S, মানে কাস্টম এগুলো সব ওয়ান ভার্সেস ফোর খেলার ট্রাই করতে, তাহলে আমার তোমার হাতটা স্পিড হইব। তোমরা যদি নেক্সট ভিডিও চাও যে কীভাবে আমাদের হাতের আঙ্গুলটা অনেক ফাস্ট করবো, সো কমেন্ট করতে পারো, আমি ট্রাই করবো এটা আনার জন্য, মানে তোমাদের হাতের আঙ্গুলটা কত স্পিড করতে পারবা তোমরা। দেখো এখন বলি নাই তো তোমরা কোন জায়গার মধ্যে এটা প্র্যাকটিস করবা, তো এটা আমি এখানে বলি। দেখো এটা তোমরা অন করবা, আমি যেভাবে করলাম। সো তারপর দেখো এই এই জায়গার মধ্যে তোমরা প্র্যাকটিস করতে থাকবা যতক্ষণ তোমাদের হেডশট না লাগবো, অ্যান্ড বেশি বেশি প্র্যাকটিস করো, বেশি বেশি খেলার মধ্যে ইমপ্রুভ হইব তোমার। দেখো যে জায়গার মধ্যে দেখতে তো পারতেছো আমি প্র্যাকটিস করি। সো আমি মানে গেম খেলার আগে দশ মিনিট আমি এটা খেললাম নেই, তারপর যেটা স্টার্ট দিই তারপর ওইটা খেলি ফ্রেন্ড ভাই ব্রাদারের সাথে। তোমাদের এটা মাথায় রাখতে হবে, তোমাদের one versus four, one versus three এইগুলো বেশি বেশি খেলতে হবে, আর নয়তো তোমরা গেম প্লে ইমপ্রুভ করতে পারবে না। কারণ দেখবে এমনও কিছু প্লেয়ার আছে যে তার টিমমেটের সাথে সাথে থাকে অ্যান্ড নিজেরা অনেক প্রো দাবি করে, কীভাবে বিয়ার র্যাঙ্ক খেলে মানে দুই চার পাঁচ ছয় দশ কিল করে আলা, তার টিমমেটের কিল চুরি করতে করতে বা মানে কইরালা। সো তারা এটা জানে না কীভাবে সোলো ভার্সেস স্কোয়াড খেলতে হয়, এই কলজা তাদের নাইকা। সো তোমাদের এরকম হইলে চলবো না, তোমরা আমার নিজের ভাই ব্রাদার, তো তোমাদের হয়তো হইব সোলো ভার্সেস স্কোয়াড একাই খেয়ে দিতে হইব, এরকম একটা ভাইব থাকবো তোমাদের। তোমরা কে লিগা ভাই টিমমেটের সাথে খেলো, তো তোমরা হচ্ছে ওয়ান ভার্সেস ফোর প্র্যাকটিস করবা বেশি বেশি, মানে এটা আমার সাজেস্ট আর কি, বেশি বেশি ওয়ান ভার্সেস ফোর বা one versus two, one versus one বেশি বেশি ট্রাই করবা খেলার জন্য।
ওকে, তারপর হচ্ছে জাম্প হেডশট। দেখো জাম্প হেডশট এটা অনেকেই পারে না, সো এটা কিভাবে মারবা এটা তোমাদের আমি দেখাই দিতেছি, জাম্প হেডশটটা মারবা কিভাবে। ওকে, এখন হচ্ছে জাম্প হেডশট মারবা কিভাবে। দেখো প্রথমত তোমাদের বলছিলাম না মিনি ওয়েপেন সুইচ, মানে ওয়েপেন সুইচটা তোমরা ব্যবহার করবা অ্যান্ড কুইক রিলোডটা, তারপর জাম্প করবা সিম্পলি অ্যান্ড তারপর ওপেন সুইচে তোমরা ক্লিক করো, তাহলে দেখবা ইজি বিজি তোমাদের। আর একটা কথা মাথায় রাখবা যে এমটা এমটা রাখবা হচ্ছে হোয়াইট, দেখো যেমনটা দেখতে পারতেছো, মানে এমটা হোয়াইট করে তোমরা জাম্প করে সিম্পলি তোমরা ওপেন সুইচটা ব্যবহার করবা বা কুইক রিলোডটা, তারপরে এরকমভাবে হেডশটটা লাগবো। মানে এটা হচ্ছে নিনজা টেকনিক ভাই, এটা অনেকেই জানে না। অ্যান্ড এই যে এম ফাইভ হান্ড্রেড নাকি এমন একটা গুলি, মানে এক বিচে যেটা, সো এটা অনেকেই চালাতে পারে না। যদি তোমরা এই বিষয়ে কোনো ডেডিকেটেড চাও এটা অবশ্যই জানাবা, তাহলে দেখবো মানে একাই ওয়াইপ আউট করে দিতে পারবো একটা টিম। এরকম টিপস অ্যান্ড ট্রিক আছে আমার কাছে, সো তোমরা খালি জাস্ট বলবা। আর হ্যাঁ বুঝতে পারছো এই তোমরা জাম্প হেডশট কীভাবে মারবা, তো এইভাবে তোমরা প্র্যাকটিস করতে তাহলে দেখবা আস্তে আস্তে তোমাদের গেম প্লেটা হয়ে যাবে গা। ওকে ভাই, এখন তোমাদের আরেকটা অ্যাডভান্স টিপস এন্ড ট্রিক দেয়, সেটা হচ্ছে ভাই ডোন্ট মানে ফার্স্ট ফায়ার, মানে আগে তুমি ফার্স্ট ফায়ার দিও না, ঠিক আছে, ভুলেও ফার্স্ট ফায়ার দিও না, হোল্ড করে তারপর আগে দেখবা যে ওই কোন সাইডেতে মারতাছে এন্ড কীভাবে মারতাছে, তারপর তোমার ব্রেনটাকে ওই ফার্স্ট ফার্স্ট কাজে লাগাইতে হইব। তারপর তোমরা হচ্ছে একটা স্ট্রেট ড্র্যাগ কিংবা রোটেশন ড্র্যাগ শর্ট থাকলে যেটাই করো, ঠিক আছে। তারপর যে টিপস ঠিক সেটা হচ্ছে তোমাদের একটা ফায়ার দিয়ে এক হাত পিছিয়ে যাইতে হবে, যেমনটা দেখতে পারতেছো একটা ফায়ার দিতেছি অ্যান্ড কিছুটা পিছাইতেছি, তখন ওই আমার মুখের সামনে আইতাছে অ্যান্ড তারপর একটা হেডশট লাগার চান্স অনেকটা বাইরে দিতেছে। দেখো একটা ফায়ার দিতেছি আর একটু পিছাইতেছি, মানে যাকে বলে free style game play, but একটু চালাকি আর কি যাকে বলে এইটা। দেখো একটা ফায়ার দিতেছি একটু পিছাইতেছি, একটা ফায়ার দিতেছি একটু পিছাইতেছি, তারপর দেখবো একসময় হেড লাগিয়ে গেছে গা। অ্যান্ড তোমরা যদি একুরেসি ঠিক রাখতে চাও তাহলে এইসব করা বাদে তোমরা একটু পিছাইবা একটু কম অ্যান্ড একুরেসিটা রাখবা একটু বেশি, লাইক মানে এইসব করবা ঠিক আছে, আমি তোমাদের বোঝাই, মানে তোমার হচ্ছে এনিমিটাকে দেখা তারপর তোমাদের ফায়ার দিতে হবে। দেখো আমি তো না দেখা ফায়ার দিতেছি, সো যে কোনো টাইমে হেডশটটা লেগে যাওয়ার চান্স আছে। সো তোমরা একুরেসি ঠিক রাখবা হচ্ছে দেখা ফায়ার, যেমনটা এই যে এই জায়গার মধ্যে তোমরা দেখো আমি এখন দেখা দেখা ফায়ার দিতেছি, কই হুদা এইগুলো করে লাভ নেই। তারপর সেট আপ হেডশটটা বাইরে দিলাম, দেখতে তো পারলা। ওকে ভাই লোক, এখন তোমাদের আমি একটা ফোনের সেটিং দিলাম, যেটা করার ফলে তোমাদের অনেকটা ওয়ান ট্যাপ হেডশট বাইরে দেবে, লাইক মানে হ্যাকারের মতো, যেমনটা যে এরকম হেডশটটা লাগবে দেখাই তোমাদের অ্যান্ড বুম। আরে ভাই মানে এরকম না, আচ্ছা যাই হোক, তো এই সেটিংটা তোমরা কইরা নেও, এরকম হেডশট লাগবো। ওকে, তো সেটিংটা তোমাদের দিতে আসছে, এটা করে নেও। প্রথমে বলছে হচ্ছে লো এন্ড ডিভাইসের জন্য তোমরা কত রাখবা অ্যান্ড হাই এন্ড ডিভাইসের জন্য কত রাখবা। Low phone and high phone এই দুইটা ফোনের এই ক্ষেত্রে বলতেছি তোমরা কত রাখবা। দেখো পয়েন্ট স্পিড হচ্ছে এমন জিনিস, এটা হচ্ছে তোমার ফোনের টাচ সেন্সর বাড়ায়, বিশেষ করে লো এন্ড ফোন যাদের তাদের অনেকটা বাড়াইবো। অ্যান্ড হাই এন্ড ডিভাইসের তোমরা কত রাখবা এটা একটু পরে বলতেছি। দেখো প্রথমে পয়েন্ট স্পিড সার্চ দিবা, তারপর দেখো প্রথমে আই পড়বো, তারপর এটার ভিতরে ঢুকবা, ভুল করলে কিন্তু আইবো না, ঠিক আছে। তারপর দেখবা যাদের চার জিবি পর্যন্ত র্যাম দুই জিবি থেকে তারা একদম ফুল করে দিবা। এখন বলবো হচ্ছে যাদের ছয় জিবি র্যাম তারা হচ্ছে দিবা হচ্ছে মানে ছয়ের থেকে যত মানে উপরে আছে তারা হচ্ছে একটু মিড রেঞ্জ থেকে যত পারো নিচে নামাইবা। ভাই লোক ভাই লোক ওয়েট ওয়েট, তোমাদের এত এত টিপস এন্ড ট্রিক দিলাম, তার জন্য তো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করতেই পারো, ঠিক না? আর যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো অবশ্যই মিলে লিখে কমেন্ট করবা। আর এখন তোমাদের যদি এত কিছু বললেও তোমাদের হেডশট না লাগে তাহলে আমার অবস্থা।